আমি এই যে দুটা মেডিসিন খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার মনটাও খুব শান্তি, মাছের কোনো সমস্যা নাই বা আমার পুকুরেও আর কোনো সমস্যা নাই। আগে যেমন অক্সিজেন অভাব পড়তো, মাছ বাইশে উঠতো, গা হইতো, কত কিছু হইতো, এখন আলহামদুলিল্লাহ আমি 2 মাস ধরে এগুলো কোনো সমস্যাই দেখি না।
আচ্ছা আচ্ছা।
আর মাছ যেটা আগে 6 মাস ভালো লাগতো, এটা 2 মাসে বা 3 মাসে না, ওয়ান ফিট কোনো খাবার দিই না, ওয়ান দিয়ে আমি কুড়া ভুসি খোল এইগুলো এখন 10-15 দিন পরে পরে দিই আমি।
সুপ্রিয় দর্শক, মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি মাছ চাষ বিষয়ক নতুন একটি প্রতিবেদনে। আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করি, বাণিজ্যিক মাছ চাষের ক্ষেত্রে কিন্তু নানা ধরনের সমস্যায় পতিত হতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের মাছ চাষে আমরা বেশ কিছু ধাপ বা বেশ কিছু পর্যায়গুলো অনুসরণ না করার কারণে মাছ চাষের সমস্যাগুলো হয়ে থাকে। তবে বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তিতে মাছ চাষের মাধ্যমে বাংলাদেশের মাছ চাষ বেশ লাভবান হচ্ছে। আমাদের প্রান্তিক পর্যায়ে যে মাছ চাষি ভাইরা রয়েছেন, তারা মাছ চাষের বিভিন্ন আধুনিক পদ্ধতি ব্যবহার করে মাছ চাষে বেশ স্বাবলম্বী হচ্ছেন। তেমনই একজন মাছ চাষির গল্প আমরা আজকে আপনাদের সাথে তুলে ধরার জন্য চলে এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানায়। এখানকারই একজন প্রান্তিক মাছ চাষি কিভাবে মাছ চাষ করছেন, মাছ চাষে ওনার বর্তমান অবস্থা কি বা কোন পদ্ধতিতে উনি মাছ চাষ করছেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের পর্বে। তো চলুন নতুন একটি পর্ব শুরু করা যাক এবং কথা বলা যাক সে প্রান্তিক মাছ চাষির সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করছিলেন?
ভাই পুকুরে জাল টান দিতেছি, জাল নামাইছি।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা কিন্তু যে প্রান্তিক মাছ চাষির কাছে আসার কথা ছিল, সে প্রান্তিক মাছ চাষির কাছে আমরা চলে এসেছি। আমরা ওনার মাছ চাষ সম্পর্কে জানবো। ভাই, আজকে কি সময় হবে একটু?
জি বলেন।
আচ্ছা, আজকে তো দেখছি আপনাদের পুকুরে আপনারা জাল টান দিচ্ছেন, বা এগুলো কি মূলত জালটা কেন টান দিয়েছেন আজকে?
পুকুরে জাল টান দিছি মাছ দেখার জন্য, মাছ কতটুকু হয়েছে।
আচ্ছা, মানে মাছের। আচ্ছা আচ্ছা। তো সে সকল বিষয়গুলো সম্পর্কে জানবো, আপনার মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানবো। শুরুতে একটু পরিচয়টা দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ শাহিনুর মিয়া, গ্রাম রঘুনাথপুর, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ।
আপনি যে মাছ চাষটা করছেন, কতদিন যাবত মাছ চাষের সাথে যুক্ত আছেন?
আমি মাছ চাষ করতেছি যে করোনার পরেতে।
আচ্ছা, তো এই মাছ চাষে আসলেন কিভাবে মূলত? আপনার পেশা কি ছিল আগে?
আগে আমি সোয়েটার চাকরি করতাম, করোনার কারণে ফিট টুইট বন্ধ হয়ে যায়।
আচ্ছা
তারপর আমার বাড়ির কাছে একটা যে জায়গা পুকুর, এটা কেউ মাছ চাষ করে না, তখন আমি এটা মেরামত করে আমি চাষ করা শুরু করছি পুকুরের।
আচ্ছা আচ্ছা। আমরা তো দেখতে পাচ্ছি বিশাল বড় একটি প্রজেক্টের মধ্যে আপনি মাছ আজকে যে জাল টানতেছেন, এটা কতটুকু জায়গা জুড়ে আপনার জমি?
এটা হইলো 320 শতাংশ।
আচ্ছা আচ্ছা, 320 শতাংশে আপনি করোনার পরবর্তীতে যখন আপনার চাকরি চলে যায় ওই অবস্থা থেকে মাছ চাষটা শুরু করছেন।
জি।
তো আপনি মূলত কি ধরনের মাছ চাষ করে থাকেন?
আমি এটা বাংলা মাছ চাষ করি, যে ফোনার পরে যে ছোটো ফোনা দিও, রেনুর পরে যে ফোনা দিও, এটাই নিয়ে আমি চাষ করি।
আচ্ছা, মানে রেনু এন্না ছাড়েন পরবর্তীতে।
পরে 500 গ্রাম 600 গ্রাম হইলে আমি বিক্রি করে দিই।
আচ্ছা, মানে আপনি যেটা করেন, মানে আমাদের যে মাছ চাষি ভাই রয়েছেন আমাদের সাথে, উনি যেটা করেন সেটা হচ্ছে ছোট রেনুর পরে যে পোনা হয় বা ধানি বলে থাকি মনে হয়, ওই ধানি এনে উনি পুকুরে ফেলেন এবং 500 গ্রাম 600 গ্রাম হলে বিক্রি করে দেন।
হ্যাঁ, জি জি
এটা হচ্ছে আপনার মূলত মাছ চাষের ব্যবসাটা।
জি ভাই।
আচ্ছা, তো এখন আজকে যে পুকুর থেকে আপনি জালটা টান দিচ্ছেন, এখানে যে মাছগুলো আছে এগুলো কতদিন আগে ছাড়ছেন?
এটা আমি ছাড়ছি 2 মাস আগে।
তো এই যে মাছ চাষটা আপনি করতেছেন, আপনি তো 2000 করোনা, যেহেতু করোনাকালীন সময়দের পর থেকে আপনি মাছ চাষটা করতেছেন, মাছ চাষ কি আগে করেছিলেন কি?
কালার ভালো না, করোনার আগে আমি করি নাই। করোনার আগে চাকরি করতাম, তারপর করোনার পরে দেখি আমার বাড়ির কাছে জায়গাটা পতিত, কেউ করে নাই।
আচ্ছা,
তখন আমি এটা মেরামত করে হেরে তখন আমি নিজে বাজে এটা চাষ করা শুরু করছি।
আচ্ছা, তো আপনি যখন মাছ চাষটা শুরু করলেন তো মাছ চাষে তো আপনার কোনো অভিজ্ঞতা ছিল না, তাহলে মাছ চাষটা কেমনে কি করলেন বা কোনো সমস্যা হইতো কিনা বা লাভবান কেমন হইতেন?
না, আগে কোনো আমার অভিজ্ঞতা ছিল না। করোনার পরে যে সময় আমি এই পুকুরটা মেরামত করে চাষ করি, তখন দেখতাম মাছে যে অক্সিজেনের অভাব, ফেডের অভাব, ও কত কিছুর অভাব। তখন আগে আমি 2-3 বারে কোনো আগে রোগ বালাই হইতো, আগে গা হইতো, মাছ মরে যেত, বাইসা যাইতো, অনেক কিছু দেখা দিত রোগ।
আচ্ছা, মাছে কোনো রোগ বালাই হইতো কি? মানে কিরকম সমস্যা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আপনি তো অনেকদিন যাবত মাছ চাষ করতেন, তো লাভ কেমন পাইতেন ওই সময়?
জি, আমি আগে আমার মাঝে মাঝে লসও যাইতো বা সমানও হইতো, কিন্তু লাভবান হইতাম না আমি।
আচ্ছা, তো এখন তো আজকে আমরা যেটা দেখতে পারতেছি আপনারা তো যে জালটা টান দিছে, এখানে যে মাছগুলো আছে এগুলো মূলত কি কি মাছ এখানে দেখতে পাইতেছি?
এখানে রৌ, মিঠা, কাপু এইগুলাই চাষ করি আমি।
আচ্ছা আচ্ছা, তারপর যে তেলাপিয়াও আছে মনে হয়।
জি, তেলাপিও আছে।
আপনি যখন একদম শুরুর দিকে মাছ চাষটা শুরু করছেন তখনও কি এ ধরনের ধানি পোনার মানে ব্যবসাটা করতেন?
আগে ওই দিন দানি ফোনাই ছাড়তাম আমি, কখনো দানি ফোনার ব্যবসায়ী করি আমি।
আচ্ছা
মানে ছোটো রেনুর পরে যে দানিটা হয় এটা এনে আমি ছাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা যে মাছগুলো দেখতে পাচ্ছি দেখে তো ভালোই লাগতেছে মাশাআল্লাহ। তো আপনি যখন শুরুর দিকে মানে মাছ চাষটা যখন শুরুর দিকে ছিল ওই সময় তো একই বিজনেস করতেন এবং একই ধরনের মাছের সাইজের একই ধরনের সাইজের মাছ ছাড়তেন। তো ওই 700-800 গ্রামের মাছ যখন আপনার 1 কেজিতে বা 2 পিস বা 1 পিস 500-600 গ্রাম আসতো, সময় লাগতো কতদিন?
তখন ভাই সময় লাগতো 5 মাস 6 মাস এরকম সময় লাগতো একটা মাছ।
মানে একটা মাছ হচ্ছে ওই 700-800 গ্রাম, মানে 27টা।
মানে আমি 800 কেজি মাছ ছাড়তাম, মানে 800 পিসে 1 কেজি হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন মাছের সময় লাগতো 5 মাস 6 মাস।
আচ্ছা আচ্ছা, এখন যে মাছগুলো এখানে দেখতে পাইতেছি এগুলার বয়স কতদিন?
এইগুলোর বয়স হলো 2 মাস।
2 মাস। এখন ওজন কতটুকু আছে?
না 500 গ্রাম, 600 গ্রাম, 650 গ্রাম।
তাহলে আপনি একটু আগে যেটা বললেন আপনার আগে মাছ চাষে হচ্ছে 600 গ্রাম আসতে সময় লাগতো 5-6 মাস, তাহলে 2 মাসে এখন কত আসছে?
জি, তখন আসছে 500 গ্রাম 600 গ্রাম করে আসছে।
এটা কি সম্ভব কি এটা?
জি ভাই সম্ভব।
আচ্ছা, তাহলে এখন কেমনে কিভাবে চাষ করতেছেন এখন বর্তমান সময়ে?
ওখানে আগে আমি যখন মাছ চাষ করতাম তখন মাছের দেখা দিত গা হইতো, পানির মধ্যে অক্সিজেন থাকতো না, মানে অনেক রোগ দেখা দিত।
জি, আচ্ছা
তখন আমি চুন, লবণ, সার আরো অন্য অন্য কোম্পানির ওষুধপাতি দিতাম, কোনো কিছু কাম হইতো না।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তীতে?
পরবর্তীতে আমি ফেসবুক চালাইতেছি, তখন দেখি যে দুইটা ওষুধের নাম ফিশ সেফ একটা ওষুধের নাম, আর একটা হলো ফিশ গ্রোথ।
হ্যাঁ,
এই দুইটা মেডিসিন দেওয়ার পরে আমার পুকুরে এরকম সমস্যার দেয়া দেয় না, মাছের গাও যেমন মাছের পানির মধ্যে অক্সিজেন থাকে না, আর মাছের ওজনটাও দিন দিন আমার বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে যেটা 6 মাসে ওজন হইতো 5 মাসে, ওখান দিয়ে 2 মাসে যে 600 গ্রাম ওজন আই পড়ছে আমার মাছের।
আচ্ছা, মানে আপনি এখন যেটা বলতেছেন যে আপনার দুইটা প্রোডাক্ট ব্যবহার করছেন, করার পরে আপনার এখন মাছ চাষে আগের চেয়ে ভালো আছেন, বা 6 মাসে যে ওজন আসতো সেটা আপনি এখন পাইতেছেন 2 মাসে।
জি জি ভাই,
আচ্ছা, আগে তো মাছ চাষ করতেন তখন খাবারের খরচটা কেমন লাগতো?
আগে খাবার খরচ বেশি লাগতো, ওখানে খাবার খরচ কম লাগে। এই যে মেডিসিনটা দেওয়ার পরতে,
মানে এটা দেওয়ার পরে কেন খাবার খরচ কম লাগে ভাইয়া?
এই যে মেডিসিন দেওয়াতে পানিতে খাদ্য হয়, চাষে ওজন হয়।
এখন যে প্রোডাক্ট ব্যবহার করছেন আপনার কাছে কোনো স্যাম্পল বা আপনি কি ব্যবহার করেন কি এগুলো এখন?
ভাই আছে স্যাম্পল আছে আমার তাই, এগুলা দেখবেন।
আচ্ছা, একটু ভাই একটু যদি দেখাইতেন ভাই। আচ্ছা, একটু নিয়ে আসেন তো ভাই।
এই যে দুটো মেডিসিন এনে খাওয়াই মাছের ওখানে
আচ্ছা, এখানে যেটা দিচ্ছেন এটা হলো ফিশ গ্রোথ, আর আপনার কাছে হলো ফিশ সেপ, দুইটা প্রোডাক্ট দিচ্ছেন।
ফিশ সিপ।
আচ্ছা, এই যে দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতেছেন, এগুলা ব্যবহার করার পরে আপনার কোনো ধরনের সমস্যা হয় কিনা, বা মাছ চাষে এখন আপনি কি অবস্থায় আছেন?
জি ভাই। ভাই এই দুধটা খাওয়ানোর পর আমার মাছের আর কোনো সমস্যা দেখা দেয় না, মানে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখন আপনারা আজকে যে মাছগুলো তুললেন, আমরা যেটা দেখতে পাইতেছি, এই মাছগুলো যে আপনি চাষ করেন, এগুলো কি আপনার যে 800 গ্রামের ছাড়ছিলেন, তো এখন যে 500-600 গ্রাম আসে, এটা কি এই মেডিসিনের কারণে?
যে এই মেডিসিন খাওয়ানোর পরে মাছ ওজন আসছে।
মানে আচ্ছা আচ্ছা, এই মেডিসিন দেওয়ার পরে আপনার কতদিন পর্যন্ত এটা কার্যকর থাকে বা এটার গুণটা থাকে কতদিন?
এটা কোম্পানি আমার বলছে 3 মাস, আমি 2 মাসের মধ্যে ফলাফল পেয়ে আলছি।
আচ্ছা
কোম্পানি বলছে যে 3 মাস খাওয়ালে মাছের বৃদ্ধি বা ওজন সব কিছু ঠিক আসবে। এই ওষুধ দেওয়ার পরে 2 মাস বয়স হয়েছে, আজকে আমি টান দিছি, এই যে মাপলামও মাছে একটা 500 গ্রাম 600 গ্রাম করে ওজন হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, এখন এই রেজাল্ট তো আপনি কি আগে পাইছিলেন কি এরকম?
আগে এগুলো রেজাল্ট পাই না, আগে আমার অনেক সমস্যা দেখা দিত।
আচ্ছা, এখন এই রেজাল্টটা দেখার পরে আপনার অনুভূতিটা কেমন, বা মাছ চাষে আপনার কেমন মনে হচ্ছে?
আমি এই যে দুটা মেডিসিন খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার মনটাও খুব শান্তি, মাছের কোনো সমস্যা নাই বা আমার পুকুরেও আর কোনো সমস্যা নাই। আগে যেমন অক্সিজেন অভাব পড়তো, মাছ বাইশে উঠতো, গা হইতো, কত কিছু হইতো, এখন আলহামদুলিল্লাহ আমি 2 মাস ধরে এগুলো কোনো সমস্যাই দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এছাড়া হচ্ছে এটা এই প্রোডাক্টটা দিলে মূলত আপনার কি কি ধরনের উপকারিতা পাচ্ছেন?
এই প্রোডাক্ট খাওয়া দিলে মাছের কোনো রোগ বালাই হবো না, কোনো গাও কোন বা পানির মধ্যে অক্সিজেন হয় এগুলো কিছুই হবো না।
আচ্ছা,
আর মাছ যেটা আগে 6 মাস ভালো লাগতো, এটা 2 মাসে বা 3 মাসে না। আগে ফিট খাওয়ানোর পরেও এই ধরুন মাছে ওজন হইতো না। কারণ আমি 10-15 দিন পরে পরে খৈল বসি কুড়া এগুলা দিই, 10-15 দিন পরে পরে দিই, যে আগের চেয়ে খুবই ভালো।
মানে এখন ফিট খাবার দিতে।
ওয়ান ফিট কোনো খাবার দিই না, ওয়ান দিই আমি কুড়া বসি খোল এইগুলো এখন 10-15 দিন পরে পরে দিই আমি।
আচ্ছা, এখন সর্বোপরি সবকিছু মিলিয়ে আপনার কাছে মনে হচ্ছে মানে এই মাছ চাষটা, এই প্রোডাক্ট ব্যবহার করে আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
বা এই প্রোডাক্ট ব্যবহার করা খুবই ভালো, আমি এটা ব্যবহার করে খুব ভালোই আছে এবং মাছের আমার কোনো রোগ বালাই নাই এবং মাছের ওজনও আগের চেয়ে অনেক ভালো।
আমরা তো এটার উপকারিতা, কার্যকারিতা সবকিছু মোটামুটি জানলাম। তো ভাই, এগুলো তো ব্যবহার একটা নিয়ম আছে, এটা আপনি মূলত কিভাবে ব্যবহার করছেন?
ভাই আমার এই পুকুর জায়গা হলো 320 শতাংশ জায়গা।
আচ্ছা
তখন আমি এটা 32 কেজি পানির সাথে মিক্সার করে দিয়েছি, এটা 32 কেজি এটা।
আচ্ছা, মানে পানির আচ্ছা আচ্ছা
এই যে এটা 32 কেজি দিচ্ছি এই পুকুর আমার। বাদে 3 দিন পরে এইটাও পানির সাথে আমি 32 কেজি মিক্সার করে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে দিছেন হচ্ছে ফিশ সেফ।
ফিশ গ্রুপ যেটা, এই যে Fish safe.
আচ্ছা, এটা দেওয়ার কতদিন পর?
3 দিন পরে আবার এটাও 32 কেজি দিছি আমি।
আচ্ছা, যেহেতু 3 মানে তাহলে হচ্ছে শতকে 100 গ্রাম করে লাগতেছে তাহলে।
জি,
আচ্ছা, তো এটা যে আপনি দিছেন, দেওয়ার ক্ষেত্রে মানে কিসের মধ্যে গুলাইছেন বা কেমনে দিছেন পুকুরে?
আমি বড় ফাতিল আছে না, যে সিলভারের যেগুলো ফাতিল, এগুলো তো একবার 32 কেজি দুন জানা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি কোম্পানিতে 32 কেজি না, 1 কেজি করে দেয়া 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 সেটাই সেটাই বা 32 কেজি দিচ্ছি আমি।
হ্যাঁ, মানে একদম পুরা পুকুরে ছেড়ে দিছেন।
পুরা পুকুর ওই দূর লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেওয়ার পরে 2 মাস পরে আপনি আজকে জাল টান দিলেন, এখন আজকে আমরা মাছের এই রেজাল্টটা দেখতাম আর কি, বা ওজন দিলেন যে রেজাল্টটা পাইলাম।
জি ভাই,
ভাই, আমরা তো এই প্রোডাক্টের ব্যবহার বিধি, উপকারিতা মোটামুটি সবকিছু সম্পর্কে জানলাম। আমাদের তো অনেক মাছ চাষি ভাই রয়েছেন যারা মাছ চাষে লসে আছে এবং হচ্ছে মাছ চাষে ক্ষতিগ্রস্ত হয়, প্লাস হচ্ছে যারা নতুন মাছ চাষিরা রয়েছেন তাদের জন্য এই প্রোডাক্ট সম্পর্কে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমি তো ভাই আরো কয়বার মাছ ছাড়ছি, আমার লাভটা হয়েছে না বা সমান হয়েছে বা লস হয়েছে।
আচ্ছা
আমি এই তারিখ খাওয়ানোর পরে দেখা যায় আলহামদুলিল্লাহ আমার পুকুরে মাছের বৃদ্ধি খুবই ভালো, বা মাছের ওজনও ভালো, কোনো রোগ টোগ নাই।
জি,
যারা নতুন চাষি বা পুরান চাষি তারা এই দুটা মেডিসিন খাওয়াক, আমার দীর্ঘ বিশ্বাস ইনশাল্লাহ তারা সফল হবো।
আচ্ছা, মানে পরীক্ষামূলক ব্যবহার করে পরামর্শ দিচ্ছেন।
জি।
তো প্রান্তিক মাছ চাষি ভাইরা, আশা করছি আপনারা যে প্রোডাক্ট দুটি রয়েছে ফিশ সেফ এবং হচ্ছে ফিশ গ্রোথ, দুটি প্রোডাক্ট রয়েছে, একদম প্রান্তিক ব্যবহারকারীর সাথে আজকে আমরা কথা বললাম, ওনার মাছ চাষ সম্পর্কে জানলাম। ওনারা যেটা করে থাকেন সেটা আমরা কিন্তু ভিডিওতে বা প্রতিবেদনে বলেছি যে ওনারা হচ্ছে ছোট ধানি পোনা থেকে ওনারা মাছ 500-600 গ্রাম করে যারা মাছ বাণিজ্যিকভাবে চাষ করে তাদের কাছে এগুলো বিক্রি করে থাকেন। তো আপনারা চাইলে পরীক্ষামূলক ব্যবহার করে দেখতে পারেন, আশা করছি আপনাদের মাছ চাষ হয়ে উঠবে আরও লাভজনক। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো মাছ চাষির সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।